আমি দোষী আমি আমার কথা আমি দোষ করলে আমি দোষ স্বীকার করতে রাজি আছি সে মদ খেয়ে মাতলামো করবে আর এটা মেনে নিতে হবে নো ওয়ে যে পুলিশ আসছে কলিং বেল বাজে দরজা আমি এখন খুলবো জি আমি আমি আপনাকে ফোন করছিলাম আপনাদের ফোন করছিলাম এই যে ওকে নাকি আমি মারছি ও বলতেছে ওর হ্যাঁ ওকে নাকি আমি মারছি ও বলছে ওর নাকি ওর ফেসে দাগ আছে সেই দাগটা কোথায় দাগটা কোথায় এই যে এই যে মত এই যে মত এই যে বিড়ির অবস্থা এই যে ফোনে কি বলতেছে দেখেন এই নাটক হ্যাঁ

প্রমাণ পাইছেন একটা মাতাল একটা মাতাল যখন যা বলে মানুষ তাই বিশ্বাস করে সে লিখছে যে আমি নাকি নিলয় ভাষাতে কাজ করতে পারি না দেখে আমি তাকে মারছি এটা দিস ইজ আমি মারছি হওয়ায় আমি কেন মারবো এগুলা কি এটা রোজার দিনে সে রোজা না থেকে এই যে সিগারেট বসে বসে খাইছে আর এই যে এই যেগুলো ফালাইছে এগুলো ফালাইছে আমি আজকে আজকে আমি এই পর্যায়ে আসতে বাধ্য হলাম আজকে আমি এই পর্যায়ে আসতে বাধ্য হলাম আমি বারবার বলতেছি আমি এখন ঘুমবো আমার সকালবেলা শুটিং আসতে আমার ঘুম থেকে উঠতে হবে এরকম করো না সে দরজা ধাক্কাইতেছে বাজে বাজে স্ল্যাং ইউজ বাজে কথা ইউজ করতেছে আমার সাথে আমি দরজা দিয়ে বসা আমি কেন দরজা খুললাম না সে রাগ করে স্ট্যাটাস দিচ্ছে সে রাগ করে ভিডিও ছবি ছাড়তেছে প্রতি রাতে বাহিরে সে বাহিরে কাটায় সন্ধ্যার দিকে যায় আসে সেই সকাল চারটা পাঁচটা সাতটা এগারোটা কোথায় থাকে কাদের সাথে থাকে একটু একটু দেখেন তো কোন জুয়া সাথে মিশে জুয়া খেলে টাকা হারায় আসে কার সাথে যে ঘুমায় থাকে আমি কিভাবে মেনে নেব এগুলো তাও তো কখন আমি স্ট্যাটাস নি আপনাদের কি মনে হয় যে আমি একটা মেয়ে ওকে মারছি আর ও ছেলে মানে আমাকে ছেড়ে দিয়ে রাখছে এরকম কিছু একটা ছেলে শক্তির কাছে একটা মেয়ে পারে সম্ভব